এবার দেখি বজ্জাত পাখিরা কিভাবে আমার ধান নষ্ট করে। অনেক ছাড় দিয়েছি, আর না। এবার পাখিরা ধানের জন্য আসলেই নিশ্চয় এই কাকতাড়ুয়া দেখে ভয় পেয়ে চলে যাবে।
মা, আমার তো এসব ডাল ভাত খেতে ভালো লাগে না, তুমি এতগুলো করে খাবার দাও, আমি কিছুই শেষ করতে পারি না। শোন, আমি তোকে খাবার পরিমাণ মতোই দিই। এমনি এই বনে শস্য দানার খুব অভাব, কত কষ্ট করে তোর বাবা এই শস্য জোগাড় করে এনেছে, তুই জানিস? তুই যদি জানতি তাহলে আর এভাবে খাবার নষ্ট করতি না। যা, এখন স্কুলে যা। ঠিক আছে মা, তোমার কথা শুনতে শুনতে দেরি হয়ে গেল, ওইদিকে মনে হয় সবাই স্কুলে চলে গেছে।
এরপর রকি স্কুলে চলে যায় আর টুনি ঘরে তালা দিয়ে বনের দিকে রওনা দেয়। আর কিছু দূর পর যেতেই তার কাকুলির সাথে দেখা হয়ে যায়।
আর বলো না কাকলি আপু, টোনা সে কখন কাজে গেছে, এখনো কোনো খবর নেই, তাই একটু দেখতে যাচ্ছি। তা তুমি কোথায় যাচ্ছ? আমি তো রাকিবের ধান ক্ষেতের দিকে যাচ্ছি, বাড়িতে একটু শস্য দানা নেই। তুই যাবি আমার সাথে? চল, গেলেই তো তুই শস্য দানা আনতে পারবি। সত্যি কাকলি দিদি, কিন্তু টোনা, তুই আর টোনার কথা চিন্তা করিস না, সময় হলেই এমনিই ফিরবে। তুই চল আমার সাথে। ধান ক্ষেতের চিন্তা এখন আর আমাকে করতে হবে না, কাকতাড়ুয়া সামলে নেবে। আমি বরং আমার ঝাল গাছের যত্ন নিই, টাটকা টাটকা ঝাল গাছ হবে আর আমি তা বাজারে বিক্রি করব।
আর এভাবেই কিছু সময় কেটে গেলে কাকুলি আর টুনি সেখানে ধানের জন্য চলে আসে।
ও মা গো, দেখো টুনি, দেখো এটা কি জিনিস, কিভাবে ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছে।
আসলেই তো কাকলি আপু, কি ভয়ানক দেখতে। চলো পালাই, রাকিব মনে হয় আমাদের ধরার জন্য ভয়ানক জিনিসটা রেখে দিয়েছে।
কাকুলি আর টুনি কাকতাড়ুয়াকে দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এসব কিছু দেখে রাকিব খুব হাসতে থাকে।
কি হলো, এভাবে পালালি কেন? নিয়ে যেতি শস্য। উচিত শিক্ষা পেয়েছে, পাখিদের আর কখনো ধানের জন্য আমার জমিতে আসতে হবে না।
তোকে তো।
চুপ কর, মা কিভাবে জানে যে আমি খাবারগুলো নষ্ট করেছি? আর তুই মায়ের মতো আমাকেও ভাষণ দিচ্ছিস। আর একবার যদি আমাকে খাবার নষ্ট করা নিয়ে কিছু বলতে আসিস তাহলে আমি তোর সাথে কথাই বলবো না, আমি তোকে আর কিছুই বলবো না। তুই ঠিক একদিন বুঝবি আমাদের জীবনের খাবারের কি মূল্য।
আর পরের দিন সকাল হতেই
বাপরে, শিয়াল ভাই এতগুলো শস্য কোথায় পেলে? শিয়াল ভাই, ও শিয়াল ভাই, একটু দাঁড়াও।
কি হয়েছে টোনা, কিছু বল?
শিয়াল ভাই, তুমি এত শস্য দানা কোথায় পেলে বলো তো? আমাদের বনে তো এত শস্য নেই। এই শস্যগুলোর কথা বলছো? এগুলো তো আমি রাকিবের ধান ক্ষেত থেকে এনেছি, তোমরা ওখান থেকে আনো। তা আবার আমাকে জিজ্ঞাসা করছো কেন? ওই কথা বলো না শিয়াল ভাই, কাল আমি আর কাকলি শস্য আনতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে এত ভয় পেয়েছিলাম যে তোমাকে বলতে পারবো না। কেন টুনি, কি হয়েছিল? আমাকে তো এই বিষয়ে কিছুই বলনি। কি হয়েছিল কাল? রহিমের ধান খেতে গিয়ে ভয়ানক একটা জিনিস দাঁড়িয়েছিল। বাবা, আমরা যেই শস্য আনতে যাই আর ওই দৃশ্য দেখে আমরা অনেক ভয় পেয়ে যাই।
ওটা ওটা তো একটা কাকতাড়ুয়া ছিল, আমি ওটা দেখে ভয় পাইনি, তাই ফসল আনতে পেরেছি। তুই গেলেই কাকতাড়ুয়া তোকে ক্ষতি করবে না, বুঝলি? তুই থাক, আমি এত দানা নিয়ে আর দাঁড়াতে পারছি না, আমি বাড়িতে যাচ্ছি, বুঝলি?
এরপর শিয়াল সেখান থেকে চলে যায়।
কি সর্বনাশ আমার, বেগুন গাছগুলো এত একদম নষ্ট হয়ে গেছে। দুই দিন একটু জমিতে পানি দিতে পারিনি, তাতে এমন অবস্থা। আর এমনিতে দুদিন যে গরম পড়েছে, না, বেগুন গাছগুলো কেটে ফেলে দিতে হবে। কিন্তু কোথায় ফেলবো এই নষ্ট বেগুন গাছগুলো? এই তো পেয়েছি একটা বুদ্ধি।
এই কথা বলে রহিম নষ্ট বেগুন গাছগুলো কাটতে শুরু করে। আর কাটা শেষ হলেই রহিম সেগুলো নিয়ে তৈরি কুয়ার কাছে চলে যায়।
কুয়ার ভেতরে বেগুন গাছগুলো ফেলে দিলাম। এখন পাখিরা আর এই কুয়ার পানি খেতে পারবে না, আর পানি খেতে না পেয়ে তারা এই বন ছেড়ে চলে যাবে। বাহ, আমার বুদ্ধির কোনো তুলনা হয় না।
একবার পাখিরা চলে গেলে আমার ধান খেতে আর কাকতাড়ুয়া রাখতে হবে না।
একথা বলে রাকিব সেখান থেকে চলে যায় আর কুয়ার ভেতরে বেগুন গাছ ফেলে দেওয়ায় কুয়ার পানি নষ্ট হয়ে যায়।
বেরিয়ে যা আমার ঘর থেকে, তোর মতো সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো। এত বলি যে খাবার নষ্ট করিস না, তবু আমার কথা শুনে না। যেদিন নিজের খাবার জোগাড় করবি সেদিন বুঝবি তোর বাবার কষ্ট। মেরো না মা, মেরো না, মেরো না আমাকে, মেরো না, এক্ষুনি এখান থেকে চলে যাব। খালি আমাকে খাবারের জন্য। আমি আজ রাকিব আঙ্কেলের ক্ষেত থেকে কিছু শস্য দানা নিয়ে বাড়ি ফিরবো, তাহলে মা হয়তো আমার উপর আর রেগে থাকবে না।
এরপর রকি শস্য দানার জন্য রাকিবে যায় আর সেখানে থাকা এক কাকতাড়ুয়াকে দেখে সে ভয় পেয়ে কাঁপতে কাঁপতে সেখান থেকে পালিয়ে কুয়োর কাছে চলে আসে।
ওরে বাবা রে, রাকিব কাকার খেতে কাটলো, যা ভয় পেয়েছি, আর ভয়ে আমার গলা শুকিয়ে গেছে। যাই ওই কুয়ো থেকে একটু জল খেয়ে আগে নিজের তৃষ্ণা মেটাই। একই ওর ভেতরে যে ঝাল গাছ কি করে এলো? এগুলো তো আমাদের পানি নষ্ট করে দিয়েছে, আর এদিকে আমি তৃষ্ণায় শেষ। মা ঠিকই বলেছিল, আমাদের জীবনে খাবারের গুরুত্ব অনেক। এখন জল খেতে না পেয়ে বুঝতে পারছি তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, না হলে তৃষ্ণা আমি মরে যাব। কিরে রাকি, ঘর ছেড়ে তো চলে গিয়েছিলি, তা আবার চলে এসেছিস, রাগ কমেছে তাই না? এসব কথা ছাড়ো মা, জানো কি হয়েছে? আমাদের তো সর্বনাশ হয়ে গেছে। আমাদের বনের কুয়োটা আছে সেটা, কিন্তু কুয়োতে আবার কি হয়েছে? না মা, কে যেন কুয়োর ভেতরে বেগুন গাছ ফেলেছে আর কুয়োর পানি একদম সব নষ্ট করে দিয়েছে। এটা নিশ্চয় ওই রাকিবের কাজ, কারণ ওকে আমি দেখেছিলাম সেদিন ঝাল গাছের চারা লাগাতে। আচ্ছা শোন রাকিব, তুই ঘরেই থাক, আমি মোড়ল বাবুকে নিয়ে রাকিবের কাছে যাচ্ছি।
এরপর টুনি মোড়ল বাবুর কাছে যায় আর তাকে সব ঘটনা খুলে বলে। সে টুনির সাথে রহিমের কাছে যেতে রাজি হয়।
কি বলছিস টুনি? এসব বনের পানির সংকট দেখা দিলে আমরা সবাই ওই কুয়োর পানি এনে খাই, আর ওই রাকিব এমন কাজ করলো। চল তো চল, গিয়ে দেখি তো।
একে খরগোশ রহিমের ধান খেতে করছে।
আরে টুনি, ওই খরগোশ তো রাকিবের ধান ক্ষেত নষ্ট করতে যাচ্ছে। যা টুনি, ওকে থামা, না হলে ওই ধান ক্ষেত শেষ করে দিবে, আর তখন রাকিব আমাদের দোষ দিবে।
এক টনি, তুই এখানে কি করছিস? সরে যা, আমার সামনে থেকে সরে যা। না, আমি সরবো না। তুমি কেন শুধু শুধু এই শস্যগুলো নষ্ট করবে? চলে যাও এখান থেকে। না, আমি যাব না। ওই রাকিব, ওই রাকিবের সাথে আমার অনেক আগের শত্রুতা আছে, আমি ওর ক্ষতি করবই করব।
এই কথা বলতেই না বলতেই সেখানে রাকিব চলে আসে আর খরগোশ তাকে দেখতে পেয়ে সেখান থেকে পালিয়ে যায়।
এখানে কি
হয়েছে? আর তোমরা আবার এখানে এসেছো? তোমাদের দেখছি আমি কোনোভাবেই শিক্ষা দিতে পারছি না।
উফ, থামো তুমি। ওই খরগোশ তোমার ধান নষ্ট করতে এসেছিল, আমরা না থাকলে এতক্ষণে তোমার ধান ক্ষেত একদম নষ্ট হয়ে যেত।
কি, তোমরা সত্যি বলছো? তোমরা আমার উপকার করেছো, আর আমি কিনা তোমাদের কষ্ট দিয়েছি। তোমাদের ধান ক্ষেত থেকে সামান্য শস্যদানা নিয়ে যেতে দেয়নি, আবার তোমাদের বনের কুয়োর ভিতরে ঝাল গাছ ফেলে পানি নষ্ট করে এসেছি। তোমরা আমাকে এসব কর্মকাণ্ডের জন্য ক্ষমা করে দাও। এভাবে বললে তো আমরা তোমাকে ক্ষমা করব না। তুমি জানতে যে আমরা পানি পানির জন্য কুয়োর উপর নির্ভরশীল কতটা, আর তা জানার পরেও তুমি কুয়োর জল নষ্ট করেছো। তাই তুমি যদি আমাদের কুয়োটা পরিষ্কার করে দাও, তাহলে আমরা তোমাকে ক্ষমা করে দেব, বুঝলে? ও কথা তোরা একদম চিন্তা করিস না। আমি কুয়ো থেকে বেগুন গাছ সরিয়ে জল একদম পরিষ্কার করে দেব। আর তোরা আমাকে ক্ষমা করে দিস।
ও বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।